কয়েকশো বছর আগের কথা। এই জায়গার নাম ছিল হাজিপুর। হজ যাত্রীদের জাহাজ এখানে নোঙর করা হতো। এক সময় পর্তুগিজদের ঘাঁটি ছিল এখানে। পরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য প্রতিষ্ঠা হয়। কালক্রমে জায়গার নাম পাল্টে হয়ে যায় ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার বাঙালির প্রিয় উইন্টার ডেস্টিনেশন। কিন্তু অনেকেই হয়তো জানেন না এই জায়গার ইতিহাস। এই জায়গার সাথে নাকি যুক্ত রয়েছে পর্তুগিজ জলদস্যুদের নাম। আবার এই জায়গা থেকেই মানুষ লবণ সত্যাগ্রহে অংশগ্রহণ করে ভারতের স্বাধীনতা সংগ্রামকে বলিষ্ঠ করেছিল। কিভাবে এই জায়গার নাম ডায়মন্ড হারবার হলো, পুরোটা জানতে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন অবশ্যই টিপে নেবেন। আজকের ডায়মন্ড হারবারের ইতিহাস বড়জোর মুঘল আমলের সমবয়স্ক। তবে টলেমির রচনায় পালৌরা বা পালুরা বলে একটি বন্দরের উল্লেখ পাওয়া যায়। এর অবস্থান ছিল সম্ভবত ডায়মন্ড হারবারের অদূরে আবদালপুর গ্রামে। কারোর কারোর অনুমান পালুরা বা পালুরা থেকেই নিকটস্থ গ্রামটির নাম হয়েছে পারুল। আবদালপুর সন্নিহিত বিভিন্ন স্থান থেকে গুপ্তযুগের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক সামগ্রী পাওয়া গেছে। এখান থেকে পাওয়া এগারোশো চুয়ান্নটি পাথরের জিনিস ছাড়াও বিভিন্ন আকৃতির মাটির পাত্র, পোড়ামাটির মূর্তি, লিপিফলক ইত্যাদি রাজ্যের প্রত্নতত্ত্ব সংগ্রহশালায় গৃহীত রয়েছে। স্থানীয় একজন প্রত্ন সংগ্রাহকের নিজস্ব সংগ্রহশালায়ও রয়েছে অনেক প্রত্নতাত্ত্বিক সামগ্রী। আবদালপুরের নদী তীরবর্তী দেউলপোতায় একটি প্রাচীন বটগাছের তলায় সুপ্রাচীন একটি দেউল রয়েছে। এখান থেকে পাওয়া একটি কালো পাথরের ভগ্নাংশ শিবলিঙ্গ হিসেবে আজও পূজিত হয়। এবার প্রশ্ন হলো, এই জায়গার নামকরণ কিভাবে হলো? হুগলি নদীর তীরের ডায়মন্ড হারবার দক্ষিণ চব্বিশ পরগনার একটি অন্যতম ইতিহাস প্রসিদ্ধ জায়গা। আদি নাম ছিল চিংড়িখালি। হুগলি নদীর সঙ্গে সংযুক্ত খাল বা খাড়িতে প্রচুর চিংড়ি পাওয়া যেত বলেই এমন নাম হতে পারে। কেউ কেউ মনে করেন এই অঞ্চলের অন্যতম বাসিন্দা চোয়ার জনজাতির জাতির নাম লোকমুখে বিকৃতি লাভ করে চিংড়ি শব্দে রূপান্তরিত হয়েছে। কালের বিবর্তনে এই চিংড়িখালি একদা হাজিপুর নামে পরিচিত হয়ে ওঠে।
এই নাম পরিবর্তনের পিছনে ছোট্ট একটা ইতিহাস রয়েছে। এক সময় বিভিন্ন এলাকার হজ যাত্রীরা এখানকার হুগলি নদীর তীরবর্তী মচলান্দ পীরের দরগায় বিশ্রাম নিয়ে জাহাজে চাপতেন। এই দরগাটি আদিকালের কৌলিন্য হারিয়ে ফেললেও এখনও তার প্রায় প্রাচীন রূপটি ধরে রেখেছে। প্লেগের প্রাদুর্ভাবের কারণে হজ থেকে ফেরা যাত্রীদের জাহাজ থেকে নামিয়ে এখানে চোদ্দ দিনের কোয়ারেন্টাইনে রাখা হতো। হজ যাত্রীদের আনাগোনার কারণে কালক্রমে এই চিংড়িখালি নামের ওপরে চেপে বসে হাজিপুর নামটি। তবে ইংরেজরা বিভিন্ন নথিপত্রে জায়গাটিকে ডায়মন্ড হারবার নামে চিহ্নিত করে। বন্দর বলে হারবার, কিন্তু ডায়মন্ড কেন? এই প্রশ্নের তেমন কোনো সঠিক উত্তর জানা নেই। তবে এই নামকরণের কারণ হিসেবে একটা অপেক্ষাকৃত যুক্তিযুক্ত উত্তর পাওয়া যায়। এই অঞ্চলে প্রচুর লবণ উৎপাদিত হতো। সেই উৎপাদিত লবণ নদী তীরবর্তী অঞ্চলে জড়ো করে রাখা হতো। সেই চূড়াকৃত লবণ স্তূপের উপর রোদ পড়ে হীরের মতো ঝকমক করে উঠত, তাই হয়তো এমন নাম। ইংরেজরা আঠেরোশো একান্ন সালেই ডায়মন্ড হারবারের সঙ্গে কলকাতার টেলিগ্রাফ যোগাযোগ গড়ে তোলে। এটাই ছিল ভারতের প্রথম টেলিগ্রাফ ব্যবস্থা। চিংড়িখালি তথা হাজিপুরের যতই সম্ভাবনা থাক না কেন, পর্তুগিজ এবং মগ জলদস্যুদের অবাধ বিচরণ সেই সম্ভাবনাকে সমূলে বিনাশ করেছিল। জলদস্যুদের হাত থেকে বাণিজ্য বহরগুলি রক্ষা করার জন্য কোম্পানি আঠেরোশো আটষট্টি উনসত্তর খ্রিস্টাব্দে একটি ইট এবং পাথরের দুর্গ নির্মাণ করে। এই দুর্গটি তৎকালীন বিভিন্ন নথিতে Chingrikhali Fort হিসাবে পরিচিত। যদিও জনশ্রুতি অনুযায়ী দুর্গটি নির্মাণ করেছিল পর্তুগিজরা। ষোড়শ এবং সপ্তদশ শতাব্দীর পর্তুগিজ জলদস্যু হারমাদদের সময় থেকে এই এলাকার পরিচিতি। এখানে চিংড়িখালি কেল্লা নামক এই দুর্গের ধ্বংসাবশেষ রয়েছে, যা ষোলোশোর দশকে হারমাদদের তৈরি বলে মনে করা হয়। সম্ভবত এখানকার খাড়ি জঙ্গলে ছিল পর্তুগিজদের আস্তানা এবং ইংরেজরা তাদের তাড়িয়ে এখানে বানিয়েছিল একটা পোক্ত দুর্গ। আঠেরোশো সাতান্নর দিকে ইংরেজরা ডায়মন্ড হারবারকে সাব ডিভিশন সদর হিসেবে ঘোষণা করে। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে অক্টোবর মাসে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে ডায়মন্ড হারবারে এসেছিলেন এবং বেশ কয়েকদিন এখানে কাটিয়ে গিয়েছিলেন। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে ইস্টার্ন বেঙ্গল রেলওয়েজ ডায়মন্ড হারবার থেকে বারুইপুর পর্যন্ত রেল চলাচলের ব্যবস্থা করে। এর অনেক আগেই উনিশ শতকের গোড়ার দিকে ডায়মন্ড হারবার থেকে কলকাতা পর্যন্ত ঘোড়ায় টানা গাড়ি চলার জন্য প্রশস্ত সড়ক নির্মাণ হয়েছিল। আঠেরোশো অষ্টআশি সালে প্রতিষ্ঠিত হয় ডায়মন্ড হারবার হাই স্কুল। উনিশশো সালে Diamond Harbour Girls High School. উনিশশো তিরিশ সালে গান্ধীজির নেতৃত্বে শুরু হওয়া লবণ সত্যাগ্রহ আন্দোলনের সুগভীর প্রভাব পড়েছিল ডায়মন্ড হারবারের জনজীবনের উপর। নেতৃত্ব দিয়েছিলেন আইনজীবী চারুচন্দ্র ভান্ডারী। তার উদ্যোগে গড়ে উঠেছিল খাদি মন্দির, এখনও যার ক্ষীণ অস্তিত্ব বিদ্যমান। ধীরে ধীরে একটা নিতান্ত সাদামাটা চুপচাপ মফস্বল হয়ে ওঠে সপ্রভিত এবং মুখর। এখন ডায়মন্ড হারবারে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, super speciality hospital, medical college, ঢাউস ঢাউস shopping mall, cinema hall কি নেই। সব মিলিয়ে হুগলি নদীর শীতল সান্নিধ্যে থাকা দক্ষিণের সুন্দর শহর ডায়মন্ড হারবার এখন পুরোপুরি এক বন্দর নগরী।